কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দর্শক, যারা আমাদের রাকা এগ্রো নার্সারির পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি আব্দুর রহিম। তো দর্শক, আজকে চলে এলাম আনার বাগানে, বিভিন্ন জাত নিয়ে কথা বলবো। আজকে আনারের যে আমাদের কোন জাতটা কেমন ফলন এসছে এটা আজকে দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। দর্শক, প্রথমে আমি একটি জাত দেখাবো, সেই জাতটি যদি আপনি নিয়ে আসেন, এই জাতটি প্রথমে যদি আমি দেখাই, এই জাতটি হলো মৃদু মৃদুলা জাত। সেটা হলো প্রচুর পরিমাণের, এই ট্যাগটা একটু দেখান, আমরা যে বাইরে থেকে আমরা এ নিয়ে এলাম মৃদুলা জাত, এটা আনারটি। এই জাতটি দেখতে পাচ্ছেন শুরু থেকে কিন্তু এই কালারটি অসাধারণ একটি চমৎকার কালার, সেটা হলো লাল, খয়েরি লাল কালার দেখতে পাচ্ছেন। আর ভেতরেও কিন্তু অনেক লাল হয়ে থাকে। এইটা প্রচুর পরিমাণে বিয়ারিংটি কিন্তু আমাদের এখানে চলে আসছে এই মৃদুলাল, এই মৃদুলা এই আনারটি দেখতে পাচ্ছেন। আমি আজকে এইভাবে আটটি জাত দেখাবো। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনার কাছে কি কি জাতের আনারের চারা আছে এবং আনার আপনার কাছে আছে, সেটা নিয়ে কিন্তু আজকে এই জন্য আমি আটটি জাত আজকে দেখাবো আপনাদেরকে। তা নেক্সট যদি আরেকটি জাতে আমি চলে আসি, আরেকটি জাত এই যে আমার পাশেই এভার সুইট, যেটা এই জাতটি কিন্তু এই এবারে একেবারে নতুন আমরা এই ফার্মে সংযোগ করেছি। অল্প কিছু ফল আমাদের এখানে এসছে, দেখতে পাচ্ছেন এই যে ফুল এসছে অল্প কিছু, এবং ফল একটি ফল আমাদের এই গাছটিতে আছে, দেখতে পাচ্ছেন একেবারে নতুন ছোট একটি গাছ আমাদের এই গাছটিতে, ছোট্ট একেবারে ছোটই চারাটি, আমাদের নতুন সংযোজন এই চারাটি। তা দর্শক, এইভাবে আমি আজকে আটটি জাত দেখাবো। আপনারা আমাদের কাছে অনেক প্রশ্নবিদ্ধ করেন কি কি আনারের জাত আমাদের কাছে আছে। তা আমরা যদি আরেকটি জাতে দর্শকদেরকে নিয়ে যাই, অসাধারণ একটি জাত আমরা নিয়ে আসবো, অসাধারণ একটি জাত দেখতে পাচ্ছেন, প্রচুর বিয়ারিং বাংলাদেশের আবহাওয়াতে ইতালিয়ান জাত, যেটা অরিজিনাল ইতালিয়ান। আমরা এই যে দেখছেন বাইরে থেকে আনছি, ট্যাগ লাগানো আছে অলরেডি। ইতালিয়ান জাতটি প্রচুর পরিমাণের বিয়ারিং, আর প্রচুর দেখেন এই এখন এখনকার সিজনে ফুল আছে, তারপরে ফল বড় বড় হয়ে গেছে, আবার ফুল ফুটতেছে দেখতে পাচ্ছেন, প্রচুর বিয়ারিং কিন্তু এই জাত ইতালি ইতালিয়ান এই জাতটি। তা দর্শক দেখেন, দর্শকদেরকে দেখেন এই যে ছোট ছোট ফুল আছে, বড় ফুল আছে। তারপরে দেখেন এই যে দেখেন আনারগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক মিষ্টি এই জাতগুলো, এই জাতটি অনেক মিষ্টি। দর্শক, আমি এভাবে আটটি জাত দেখাবো। তা দর্শকদেরকে চলুন আরেকটি জাতে নিয়ে যাই। আরেকটি জাত আমরা ট্যাগ দেখে দেখে আমাদের দর্শকদেরকে দেখাবো যে আমাদের যে অরিজিনাল জাতগুলো আমরা নিয়ে এলাম, ঠিক আছে, পাকিস্তান পাকিস্তানি যে জাতটি, এটা প্রচুর দেখেন বিয়ারিংটা দেখেন, আমরা যেগুলা ভালো আমরা লাগানোর পরে আমাদের ফার্মে ভালো হয়ে থাকে সেগুলার ভিডিও কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর বিয়ারিং আর প্রচুর ফুল একটি একটি গাছে, প্রচুর কিন্তু ফলগুলা দেখেন, যদি এই ফাঁক দিয়ে দর্শকদেরকে দেখেন প্রচুর পরিমাণে বিয়ারিংটা এসে গেছে আমাদের এই পাকিস্তানি এই আনারটি। দেখেন প্রত্যেকটি জায়গাতে কিন্তু ফুল আছে। এই জাতটি অসাধারণ একটি জাত, বাণিজ্যিকভাবে আশাবাদী যে আমরা খুব চমৎকার একটি জাত।
খুব মানে দেখতে পাচ্ছেন সব জায়গায় ফুলে ফলে ভরে গেছে একেবারে। প্রত্যেকটি ডালে এবং ইয়েতে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে ফুল কিন্তু, যেগুলো দেখেন প্রচুর ফুল। আর কালারটাও কিন্তু অসাধারণ কালার। যদি আপনি এই সাইডে একটু দর্শকদেরকে নিয়ে আসেন, প্রচুর ফুল, প্রচুর ফুল কিন্তু এই পাকিস্তানি আনারটিতে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন প্রচুর আকারের ফুল। আর দেখেন এই যে ফল, এই দেখেন ফল কিন্তু প্রচুর ফল আমাদের এই বিয়ারিংটা চলে আসছে। এই যে ফুলগুলো দেখেন প্রচুর ফুল, এটা কিন্তু বারো মাস একইভাবে এভাবে ধরে থাকবে পাকিস্তানি আনারটি। তা আমরা আরেকটি জাতে নিয়ে যাব, একটি একটি করে জাত আজকে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব। তা আরেকটি জাতে আমরা নিয়ে এলাম, এটা আরেকটি নতুন একটি ভ্যারাইটি। আমি দর্শকদেরকে ট্যাগটা যদি দেখান, ঠিক আছে, মেক্সিকান এই জাতটি, এটাও নতুন একটি জাত আমরা সংযোজন করেছি। এটাও কিন্তু প্রচুর বিয়ারিং, যেগুলো বিয়ারিং ভালো, যেগুলো ফলনটি ভালো এসেছে আমাদের ফার্মে, সেই জাতগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি দর্শক। দর্শকদের দেখেন কালারটি অসাধারণ কালার, প্রত্যেকটি আনারই কিন্তু অসাধারণ কালার। দেখেন প্রত্যেকটি আনার এবং প্রত্যেকটি জায়গায় প্রচুর পরিমাণের ফুলের যে একটি সমাহার চলে আসছে, প্রচুর ফুল আমাদের প্রত্যেকটি জাতে কিন্তু নতুন, একেবারে নতুন এই গাছগুলো আমরা লাগিয়েছি, আমাদের ফার্মে সংযোজন করলাম। দেখতে পাচ্ছেন প্রচুর ফুল, প্রত্যেকটি জাতি একেবারে চমৎকার জাতগুলো। আমরা এমনিভাবে আজকে প্রত্যেকটি জাতের সাথে আপনাদের পরিচয় করে দিব। তা আমার ডাইনে আরেকটি জাত আমরা লাগিয়েছি, এইটাও আমরা এই জাতটি চমৎকার একটি জাত, দেখতে পাচ্ছেন প্রচুর কালার। এই এই ওপরে যদি দর্শক এই কালারটি হয়ে থাকে তাহলে ভেতরে কি কালার হবে আপনারা অবশ্যই বুঝতেছেন। এবং ফুলগুলো দেখেন সুন্দর কালার, আর প্রত্যেকটি জায়গাতে কিন্তু ফুলের যে দেখতে পাচ্ছেন প্রচুর ফুল। যদি আমি দেখাই এই গ্রেনেডা, এই যে আনারটি প্রচুর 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 পরিমাণে একেবারে নতুনই একটি যা আমাদের এই যে দেখেন ছোট্ট একটি চারা আমরা রোপণ করেছি বাইরে থেকে নিয়ে এসে এখানে নতুন সংযোজন করা। প্রত্যেকটি জাত আজকে নতুন নতুন জাত নিয়ে আজকে কথা বলতেছি আপনাদের সাথে। প্রচুর পরিমাণে এই ছোট্ট একটি গাছেই দেখেন কি পরিমাণে আনার আমাদের অলরেডি সেট আপগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণের সেট আপটি কিন্তু চলে আসছে দর্শক। তা দর্শক আমরা আরেকটি জাতের সাথে আপনাদের এখন পরিচয় করাই দিব। আমি বলেছি আপনাদেরকে আটটি জাতের সাথে আজকে পরিচয় করাই দিব। তা আরেকটি জাতে কিন্তু দর্শক নিয়ে চলে এলাম, এটা হলো এমসি টু। এটা এটাও কিন্তু অসাধারণ একটি জাত। এই দেখেন ফুলে ফুলে একেবারে ভরে গেছে আমাদের গাছটিতে, প্রচুর ফুল দেখতে পাচ্ছেন একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত কিন্তু শুধু ফুলেই ভরে গেছে, প্রত্যেকটি জায়গায় কিন্তু ফুল। এটা এক সাধারণ অসাধারণ জাতগুলো আমাদের এখানে লাগানো। তা দর্শক প্রত্যেকটি জাতেই কিন্তু ভালো এবং বারো মাস এই জাতগুলো ধরে থাকে। তা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট ফুল, বড় ফুল এবং আনার প্রত্যেকটি গাছে দেখলেন যে ছোট ফুলও আছে, আনারও আছে এবং বড় ফুলও আছে, সব মিলাই কিন্তু আমাদের এই আনারগুলো যে অসাধারণ জাতগুলো আমরা লাগিয়েছি। তা দর্শকদেরকে আরেকটা জাতে নিয়ে আসবো, সেটা হলো অস্ট্রেলিয়ান একটি জাত। এটাও কিন্তু একেবারে ছোট পিচ্ছি একটি গাছ, আমরা নতুন লাগিয়েছি এই গাছটি।
প্রত্যেকটি গাছই কিন্তু আমাদের এবছরে লাগানো, ছোট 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 গাছ এনে লাগানো। দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান এই জাতটি, এই যে দেখেন টেকটি অস্ট্রেলিয়ান জাত, একেবারে ছোট্ট একটি গাছ, একেবারে ছোট গাছ। ছোট গাছ হলে কী হবে দর্শক, প্রচুর ফুল কিন্তু আমাদের এখানে অলরেডি দেখেন এই যে সেট আপটি হয়ে গেছে। কালার অসাধারণ কালার এই অস্ট্রেলিয়ান জাতটিতে অসাধারণ। দেখেন প্রত্যেকটি জায়গাতে কিন্তু আমাদের এই আনারটি সেট আপ হয়ে গেছে দর্শক। এই যে দেখছেন এই পাশেও দেখেন ছোট গাছ হলে কি হবে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সেট আপটি চলে আসছে এই অস্ট্রেলিয়ান জাতটি। আজকে আপনাদের আমি আটটি জাত এটা পরিচয় করে দিলাম, প্রত্যেকটি জাতের সাথে যে কোন জাতটি কেমন ধরছে এবং কি কালারে হয়ে থাকে সেইটা কিন্তু আজকে দেখলেন দর্শক। তো যারা পুরো ভিডিও জুড়ে আজকে এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শেষ করে দিব। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা এই প্রত্যাশা আজকের ভিডিও আমি শেষ করে দিচ্ছি। আমি আব্দুর রহিম, রাকা এগ্রো ফার্ম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।